আপনি কোনো কারণে সাংঘাতিক টেনশনে আছেন, কোনো মানসিক সমস্যা নিয়ে আপনি সাংঘাতিকভাবে বিব্রত, আপনার অ্যাংজাইটি বাড়ছে, স্ট্রেস বাড়ছে, আপনার ভেতরে ইরিটেশন কাজ করছে, আপনি রেগে যাচ্ছেন, কিন্তু হাজার চেষ্টা করলেও সেই সমস্যাটাকে আপনি মাথা থেকে বার করতে পারছেন না। আপনি দরকারের থেকে অতিরিক্ত চিন্তা করছেন সমস্যাটাকে নিয়ে এবং সমস্যাটার কোনো সলিউশন পাচ্ছেন না। একটা সাদা কাগজ নিন এবং লাল কালি দিয়ে বা লাল পেন দিয়ে আপনি সমস্যাটাকে লিখুন। দুটো কাজ করতে পারেন, নয় কাগজটাকে লেখার পরে কুচি কুচি করে ছিঁড়ে ফেলুন, করে ডাস্টবিনে ফেলে দিন, বা আপনি আপনার নিজের চোখের সামনে আগুনে ধরে সেটাকে পুড়িয়ে ছাই করে দিন। করতে থাকুন, লিখতে থাকুন, পোড়াতে থাকুন। আপনি দেখবেন কি আপনার মাথা থেকে সমস্যাটা আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে এবং আপনি সুরাহার রাস্তা খুঁজে পাচ্ছেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। নমস্কার।